হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel বিজ্ঞান বন্ধু।
আজকে আমরা শুরু করব চলতড়িৎ অর্থাৎ কারেন্ট ইলেকট্রিসিটি। কী কী আছে আমাদের এই চ্যাপ্টারে? প্রথমে আছে চলতড়িৎ, বিভব পার্থক্য এবং তড়িৎচালক বল। প্রথমে আমরা দেখে নেব এই যে চলতড়িৎ, বিভব পার্থক্য এবং তড়িৎচালক বল এগুলো কি। প্রথমে আছে তড়িৎ আধান। তড়িৎ আধান বিষয়টা কি? তড়িৎ আধান হচ্ছে এমন একটা অবস্থা, কোনো বস্তুর এমন একটা অবস্থা বা ভৌত ধর্ম যার সাহায্যে অন্য কোনো তড়িৎগ্রস্ত বস্তুকণাকে আকর্ষণ বা বিকর্ষণ করতে পারবে। তাহলে কী হলো? তড়িৎ আধান হলো কোনো এক বস্তুর এমন এক ভৌত ধর্ম যার জন্য সেটি অন্য কোনো তড়িৎগ্রস্ত বস্তুকে আকর্ষণ বা বিকর্ষণ করতে পারবে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলকেই তড়িৎ বল বলা হয়। এই তড়িৎ আধান দুই প্রকারের হয়, কি কি? এক ধনাত্মক তড়িৎ আধান আর দুই ঋণাত্মক তড়িৎ আধান। তাহলে তড়িৎ আধান কয় প্রকার? দুই প্রকার। কি কি? এক হলো ধনাত্মক তড়িৎ আধান আর দুই ঋণাত্মক তড়িৎ আধান। তড়িৎ আধানের যে ধর্ম আছে সেগুলো আমাদের দেখতে হবে। প্রথমে আসছে বিপরীত ধর্মী তড়িৎ আধান পরস্পরকে আকর্ষণ করবে এবং সমধর্মী তড়িৎ আধান পরস্পরকে বিকর্ষণ করবে। অর্থাৎ যাদের ধর্ম একই তারা পরস্পরকে বিকর্ষণ করবে এবং যাদের ধর্ম ঠিক একই তার একের উপর বিপরীত তাকে আমরা আকর্ষণ করতে দেখতে পাবো। অর্থাৎ তড়িৎ আধান পরস্পরকে বিকর্ষণ করবে কখন? যদি তারা বিপরীত ধর্মী হয় তখন তারা আকর্ষণ করবে, আর যদি তারা সমধর্মী হয় তখন তারা পরস্পরকে বিকর্ষণ করবে। এরপর আসছে তড়িৎ আধানের সংরক্ষণ, কনজারভেশন অফ চার্জ। কোনো একটি বিচ্ছিন্ন সংস্থার মোট তড়িৎ আধান সর্বদা ধ্রুবক থাকবে, অর্থাৎ এটি কখনোই সৃষ্টিও হয় না, সৃষ্টি কিংবা ধ্বংস কিছুই হয় না, কেবল একটি বিচ্ছিন্ন সংস্থার এক অংশ অন্য অংশে স্থানান্তরিত হয়। তাহলে কী হলো? তড়িৎ আধানের সংরক্ষণ, কোনো বিচ্ছিন্ন সংস্থার মোট তড়িৎ আধান সর্বদা ধ্রুবক থাকবে, এটি কখনোই উৎপন্ন বা ধ্বংস হবে না, শুধুমাত্র এটি একটি অংশ অন্য অংশে স্থানান্তর ঘটবে। তারপর আসছে হচ্ছে কোয়ান্টাইজেশন অফ চার্জ, অর্থাৎ তড়িৎ আধানের কোয়ান্টায়ন। কোনো আহিত বস্তুর আধান সর্বদা ইলেকট্রনের আধানের পূর্ণ গুণিতক হবে। এটা মানে কি? এটা মানে আমরা পরে দেখছি, একটু আগে এটা পুরো বুঝিয়ে দিই। কোনো আহিত বস্তুর আধান সর্বদা ইলেকট্রনের আধানের গুণিতক হবে, পূর্ণ গুণিতক হবে। এটাই আধানের কোয়ান্টায়ন নীতি। তাহলে আধানের কোয়ান্টায়ন নীতিটা কি? নীতিটা হলো কোনো আহিত বস্তুর আধান সর্বদাই ইলেকট্রনের আধানের পূর্ণ গুণিতক হবে।
এই নীতি অনুযায়ী কোনো বস্তুর মোট আধান আমরা ক্যাপিটাল কিউ দিয়ে প্রকাশ করব, সেটাকে আমরা লিখব প্লাস মাইনাস এন ই, যেখানে এন হচ্ছে একটি পূর্ণ সংখ্যা আর ই হলো একটি ইলেকট্রনের আধান, আর যার মান 1.6 into 10 to the power minus 19 coulomb. এটার মান খুবই প্রয়োজন, মুখস্থ রাখতে হবে যে এখান থেকে একটা কোশ্চেন দেয় যে কোয়ান্টাম নীতির সাহায্যে এই বস্তুর মোট আধান নির্ণয় করো। তাহলে তখন কী করতে হবে? আমরা জানি Q is equal to plus minus N E, যেখানে এন হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর ই হচ্ছে ইলেকট্রনের আধান, যার মান 1.6 into 10 to the power minus 19 coulomb. তাহলে কোনো আহিত বস্তুর আধান কখনোই ইলেকট্রনের ভগ্নাংশ হবে না। তাহলে এর থেকে কী বোঝা যায়? কোনো আহিত বস্তুর আধান ইলেকট্রনের ভগ্নাংশ হবে না, সবসময় সেটা ইলেকট্রনের আধানের পূর্ণ গুণিতক হতে হবে বা পূর্ণ গুণিতক হবেই। তাহলে কোনো একটি আহিত বস্তুর আধান সবসময়ের জন্য ইলেকট্রনের আধানের পূর্ণ গুণিতক হবে। এরপরে আমরা আসব কুলম্বের সূত্র। সূত্রটা কি? কুলম্বের সূত্রে বলছে দুটি স্থির বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল। কি হলো? দুটি স্থির বিন্দু আধান, অর্থাৎ বিন্দু দুটি স্থির আছে, দুটি স্থির বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির মানের গুণফল, আধান দুটির মানের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই বল আধান দুটির সংযোগকারী সরলরেখা বরাবর ক্রিয়া করে এবং এই বলের মান পারিপার্শ্বিক মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। সূত্রটি আরেকবার বলি। সূত্রটি হচ্ছে, কার সূত্র? এটা কুলম্বের সূত্র। দুটি স্থির বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির মানের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যে যে দূরত্ব তার বর্গের ব্যস্তানুপাতিক। এই বল আধান দুটির সংযোগকারী সরলরেখা বরাবর প্রকাশ পাবে বা ক্রিয়া করে। এই বলের মান পারিপার্শ্বিক মাধ্যম, পারিপার্শ্বিক যে মাধ্যম আছে তার উপর, তার প্রকৃতির উপর নির্ভর করবে। আমরা ধরে নিচ্ছি দুটো যে স্থির বিন্দু আধানের কথা বলা হয়েছে, একটা স্থির বিন্দু আধানের আধান হচ্ছে Q1 আর একটা স্থির বিন্দু আধান হচ্ছে Q2। এই দুটি স্থির বিন্দু আধান, এটাকে আমরা Q1, এটাকে Q2 দ্বারা প্রকাশ করেছি বা চিহ্নিত করেছি। সূত্রে কি বললো? দুটি স্থির বিন্দু আধান আছে, তাদের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল, সাধারণত আমরা বলের ইংরেজি ভাষা কি ফোর্স, তাই আমরা বল সমান লিখব যে ফোর্স না লিখে আমরা লিখব এফ।
তাহলে এফ হচ্ছে দুটি আধানের মধ্যে কার্যকর আকর্ষণ বা বিকর্ষণ বল হতে পারে, সেটা আমরা জানি না। যদি সমজাতীয় হয় তাহলে সেটা বিকর্ষণ করবে, আর যদি বিপরীত জাতীয় হয় তাহলে সেটা আকর্ষণ করবে। তাহলে বল আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির মান, আধান দুটির মান কি কি? একটা হচ্ছে Q1 আর একটা হচ্ছে Q2। কি এই মান দুটির গুণফল অর্থাৎ Q1 into Q2 এর সমান হবে F, সমান না, এর সমানুপাতিক। এটা একটা পয়েন্ট। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে এদের যে মধ্যবর্তী দূরত্ব, দুটো বিন্দু আছে, এদের মধ্যবর্তী দূরত্ব ধরলাম আর। সূত্র বলছে যে এদের মধ্যবর্তী দূরত্বের সঙ্গে বলের সম্পর্ক হবে বর্গের ব্যস্তানুপাতিক। আর এর বর্গ হচ্ছে, আর এর বর্গ হলো তার ব্যস্তানুপাতিক মানে কি বাই ওয়ান বাই সেটা, অর্থাৎ F is equal to 1 by R square, is equal to না, এটা হবে সমানুপাতিক। তাহলে কুলম্বের সূত্র থেকে আমরা দুটি সমীকরণ পাচ্ছি, একটা হচ্ছে Q1 into Q2 সমানুপাতিক F, আর দু নম্বর সমীকরণটি হলো F সমানুপাতিক 1 বাই আর স্কোয়ার। এবার এই দুটোকে আমরা যদি ভেদের নিয়ম অনুযায়ী লিখি, সেখান থেকে আমরা পাবো যে F সমানুপাতিক Q1 Q2 আর F সমানুপাতিক 1 বাই আর স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি F সমানুপাতিক Q1 Q2 by R square. এবার আমরা জানি যে একটা সমানুপাতিক ধ্রুবক আনতে, সমানুপাতিক তুলতে গেলে সমান সমান লেখার সময় একটা ডান দিকে একটা সমানুপাতিক ধ্রুবক আনতে হয়। সেই ধ্রুবকটাকে আমরা কি দিয়ে লিখবো? ধ্রুবকটা হচ্ছে স্মল কে, স্মল লেটারের কে। তাহলে K into Q1 Q2 by R square. এটা হলো কুলম্বের সূত্র। যেখানে এই কেটা কি? কেটা আমরা বলছি যে একটা ধ্রুবক, কিন্তু এটা কি ধ্রুবক? এটাকে বলা হচ্ছে স্থির তড়িৎ বল ধ্রুবক, স্থির তড়িৎ বল ধ্রুবক বা কুলম্ব ধ্রুবক। ধ্রুবক কথার মানে কি? ধ্রুবক কথার মানে হলো যেটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট যার পরিবর্তন হবে না, ঠিক আছে। এবারে আমরা সূত্রে পড়েছিলাম যে লাস্ট লাইনে এই বলের মান পারিপার্শ্বিক মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। তাহলে আমরা তো ধরলাম কে হচ্ছে একটা ধ্রুবক, আমরা তো জানি না যেটা জলের মধ্যে আছে কি বাতাসের মধ্যে আছে কি বায়ু শূন্য মাধ্যমে আছে। তাহলে আমরা এখানে কে এর মান এক হবে। অর্থাৎ আমরা যদি এই সমস্ত প্রক্রিয়াটা একটি শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে ব্যবহার করি, তখন সিজিএস পদ্ধতিতে, একক খেয়াল রাখবে, সিজিএস পদ্ধতিতে কে এর মান কত হবে? কে এর মান হবে 1, কে এর মান হলো 1। সেক্ষেত্রে আমরা এখানে যে পেয়েছি সূত্রটা যে F is equal to K into Q1 Q2 by R square। দেখো তো আমরা যদি কে এর মান এখানে বসিয়ে দিই তাহলে কত পাবো আমরা? তাহলে এফ সমান 1 ইন্টু, কেন বসাবো? কারণ আমরা এটা করছি একটা শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমে। শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমে আমরা কে এর মান জানি 1, তাহলে কে এর মান যদি 1 বসাই তাহলে আমরা সেই দুটি বিন্দুর মধ্যে স্থির আধানের মধ্যে কত আকর্ষণ আর বিকর্ষণ বল সেটা আমরা বার করতে পারবো। তাহলে কে এর মান 1, তাহলে Q1 Q2 এই দুটো আমরা মান জানি না, আর স্কোয়ার, এটা করলে আমরা পাবো Q1 Q2 by R square। বুঝে গেল? এটা হচ্ছে এফ সমান Q1 Q2 by R square, এটা হচ্ছে বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমে। এটা গেল সিজিএস পদ্ধতিতে। এবার এসআই পদ্ধতিতে, এসআই পদ্ধতিতে কী হবে? এটাও এসআই পদ্ধতিতে, কিন্তু এটাও আবার বায়ু বা শূন্য মাধ্যম। সেক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে কে এর মান হবে 9 into 10 to the power 9, এটা মান মনে রাখতে হবে, 9 into 10 to the power 9 newton metre square per coulomb square. Per coulomb square মানে আমরা এটাকে বাই দিয়েও লিখতে পারি বা C to the power -2 লিখতে পারি। সেক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে আমরা দেখতে পাই, যেটা তোমাদের ক্যালকুলেশনটা প্রয়োজন নেই, ক্যালকুলেশন করে আমরা পাবো F is equal to 9 into 10 to the power 9 into Q1 Q2 by R square. এবার যদি তোমাদের বলে যে একটা আধানের মান এত এত কুলম, এই এত দুটো আধানের মান দেওয়া থাকলে আর দূরত্ব দেওয়া থাকলে তুমি সহজেই এসআই পদ্ধতিতে হোক সিজিএস পদ্ধতিতে হোক তুমি তার আকর্ষণ বা বিকর্ষণ বল বার করতে পারবে। ঠিক আছে, এরপর আমরা আসব কুলম্বের সূত্রের প্রযোজ্যতা, অর্থাৎ কোথায় কোথায় এই সূত্র প্রযোজ্য হবে, অর্থাৎ কাজ করতে পারবে, আর কোথায় কোথায় এই সূত্র কাজ করতে পারবে না, অর্থাৎ এই সূত্র অ্যাপ্লাই করা যাবে না। কুলম্ব সূত্রের প্রযোজ্য হলো শুধুমাত্র স্থির বিন্দু আধানের। ওই জন্য দেখবে সূত্রে লেখা আছে প্রথমেই দুটি স্থির বিন্দু আধান, অর্থাৎ কুলম্বের সূত্র শুধুমাত্র স্থির বিন্দু আধানের ক্ষেত্রে প্রযোজ্য। স্থির বিন্দু আধান বা স্থির তড়িৎ আধানের ক্ষেত্রে প্রযোজ্য। এটা কিন্তু কোনো গতিশীল আধানের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওই জন্য সূত্রে প্রথমেই লেখা আছে, খেয়াল করবে, দুটি স্থির বিন্দু আধানের মধ্যে। তাহলে সূত্রের প্রযোজ্যতা বোঝা গেল, এটা শুধুমাত্র স্থির বিন্দু আধান বা স্থির তড়িৎ আধানের মধ্যেই ক্রিয়াশীল করবে বা কাজ করবে, কিন্তু কোনো গতিশীল বস্তুর মধ্যে কাজ করতে পারবে না। আমরা তো আধান পড়েছি, তড়িৎ আধান কাকে বলে, কিন্তু আধানের একক সম্পর্কে কি আমরা কিছু বলেছি এখনও? বলিনি, এবার বলবো। তড়িৎ আধানের একক, আধানের একক হলো সিজিএস পদ্ধতিতে একটা আর এসআইতে একটা। তাহলে প্রথমে আমরা সিজিএস পদ্ধতিতে আসছি। সিজিএস পদ্ধতির আধান একক হচ্ছে ESU, যেটাকে বলা হয় ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট বা স্ট্যাট কুলম্ব। এই স্ট্যাট কুলম্ব কি? এটা বলছে দুটি সমপরিমাণ সমজাতীয় বিন্দু আধান, দুটি সমপরিমাণ মানে পরিমাপটা সমান থাকবে, দুজনেরই সমান পরিমাণ, সমপরিমাণ সমজাতীয়, তাদের ধর্ম একই থাকবে, সমপরিমাণ সমজাতীয় বিন্দু আধান বায়ু মাধ্যমে বা বায়ুতে 1 সেমি দূরত্ব যদি রাখা যায় থেকে, দূরত্ব থেকে এক ডাইন বল দ্বারা পরস্পরকে বিকর্ষণ করলে বিকর্ষণ করলে প্রতিটি বিন্দু আধানের পরিমাণ হয় 1 ESU। তাহলে কি বলছে, দুটি সমপরিমাণ সমজাতীয়, দুটি সমপরিমাণ সমজাতীয় বিন্দু আধান বায়ুতে 1 সেমি দূরত্বে যদি রাখা হয়, ওই 1 সেমি দূরত্বের মধ্যে রাখলে তারা যদি এক ডাইন বল দ্বারা পরস্পরকে বিকর্ষণ বা আকর্ষণ করে, তাহলে প্রতিটি বিন্দু আধানের পরিমাণ হয় 1 ESU। এক কথায় যাকে বলা হয়, এক কথায় যাকে বলা হবে সেটা হলো দুটি সমপরিমাণ সমজাতীয় স্থির বিন্দু আধানকে যদি বায়ুতে 1 সেমি দূরত্বে রাখা হয় এবং তারা যদি পরস্পরকে এক ডাইন বল দ্বারা বিকর্ষণ করে, বিকর্ষণ কেন? কারণ এখানে বলে যে সমজাতীয়, যদি বলতো বিপরীত জাতীয় তাহলে আকর্ষণ করতো। সমজাতীয় বিন্দু যখন তাহলে পরস্পরকে এক ডাইন বল দ্বারা বিকর্ষণ করবে তখন প্রতিটি বিন্দু আধানের পরিমাণ হবে 1 ESU। বুঝা গেল? দুটি বিন্দু আধানকে 1 সেমি দূরত্বে রাখলে তারা যদি এক ডাইন বল অনুভব করে বা বিকর্ষণ করে তখন আমরা তাকে বলবো 1 ESU। আমরা একটু আগে পড়লাম যে, একটু আগে না এক্ষুনি পড়লাম যে সিজিএস পদ্ধতিতে হচ্ছে ESU stat coulomb. এবার তাহলে আমরা আধানের একক এসআই পদ্ধতিতে পড়ি। এসআই পদ্ধতিতে আধানের একক বলছে, এসআই পদ্ধতিতে আধানের একক হচ্ছে, আধানের একক হলো কুলম্ব। কুলম্ব, 1 কুলম্ব কি সেটা পরে আসছি। আমরা প্রথমে যেমন পড়েছিলাম এখানে সিজিএস এর স্ট্যাট, সিজিএস পদ্ধতিতে ESU বা স্ট্যাট কুলম্ব, তাকে 1 স্ট্যাট কুলম্ব কাকে বলে লিখলাম এখানে। এবার আমরা আসি আধানের একক কুলম্বে। কুলম্বে আসতে গেলে আমরা একইভাবে সেম পদ্ধতিতে লিখতে হবে, বা জিনিসটা একই, দুটি এখানে যেটা হবে সেম, শুধু পার্থক্য কোথায় সেটা আমি পরে বলছি। এখানে লেখা হবে যে দুটি সমপরিমাণ সমজাতীয় বিন্দু আধান বায়ুতে 1 সেমি নয় 1 মিটার, এসআই এর ক্ষেত্রে হবে, বা এসআই এর ক্ষেত্রে হবে দুটি সমপরিমাণ সমজাতীয় বিন্দু আধান বায়ুতে 1 মিটার দূরত্ব থেকে, এখানে আছে এক ডাইন, এখানে এক ডাইন নয়, সেখানে কি হবে? সেখানে হবে 9 into 10 to the power 9 newton, এটা ডাইন ওখানে নিউটন, নিউটন বল দ্বারা পরস্পরকে বিকর্ষণ করলে প্রতিটি বিন্দু আধানের পরিমাণ হয় 1 কুলম্ব। এটা আমি লিখে বোঝাচ্ছি। দেখো তাহলে দুটি সমপরিমাণ সমজাতীয় বিন্দু আধান বায়ুতে, সিজিএস ছিল 1 সেমি, কিন্তু আমরা যেহেতু এসআইতে করছি আমরা লিখব 1 মিটার দূরত্বে থেকে 9 into 10 to the power 9 newton বল দ্বারা পরস্পরকে বিকর্ষণ করবে। বিকর্ষণ করলে তখন প্রতিটি বিন্দুর আধানের পরিমাণ, প্রতিটি বিন্দুর আধানের পরিমাণ হবে 1 কুলম্ব। তাহলে ইএসইউ আর কুলম্বের একটা সম্পর্ক দেখো। সিজিএসে বলছে যে দুটি সমপরিমাণ সমজাতীয় বিন্দু আধান 1 সেমি দূরত্বে 1 ডাইন বল দ্বারা পরস্পরকে বিকর্ষণ করলে সেটা হবে 1 ইএসইউ। আর এসআইতে কি বিষয়টা একই, দুটি সমপরিমাণ সমজাতীয় বিন্দু আধান বায়ুতে 1 মিটার, শুধু দূরত্ব আলাদা, 1 মিটার এবং বল আলাদা, সেটা হচ্ছে 9 into 10 to the power 9 newton বল পরস্পরকে যে বিকর্ষণ করবে সেটি প্রতিটি বিন্দু আধানের মান হবে তখন 1 কুলম্ব। এরপর তোমরা বলতে পারো যে দাদা যেহেতু সিজিএস আর এসআই পদ্ধতিতে সিজিএসে হচ্ছে ইএসইউ আর এসআইতে কুলম্ব, সে তো বুঝলাম, কিন্তু ভাষাগুলো সব একই কেন? এর কারণ একটা সম্পর্ক দিলেও বুঝতে পারবে। সম্পর্কটা হচ্ছে 1 কুলম্ব, কুলম্বকে আমরা সি দিয়ে প্রকাশ করি, সি। তাহলে 1 কুলম্ব সমান কত ইএসইউ জানো? কত ইএসইউ? 1 কুলম্ব সমান 3 into 10 to the power 9 ESU। এটা মনে রাখবে, 1 কুলম্ব সমান 3 into 10 to the power 9 ESU।
তো আজকে এই পর্যন্তই থাক, আর সামনের দিন আমরা আবার পড়ব তড়িৎ বিভব এবং বিভব পার্থক্য কী। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে এবং নিজেরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করবে এবং লাইক করবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে লিখে জানাবে, আমি আমার পক্ষে সম্ভব হলে আমি অবশ্যই তোমাদের কমেন্টে উত্তর লিখে জানিয়ে দেবো।